ইয়াং বয়সে অল্প বয়সে মেয়ে দেখলে মাথা হয়ে যায় নষ্ট, সেই মেয়ে আবার পরে পোল্টি মারলে জীবন জুড়ে নেমে আসে কষ্ট। ছ্যাঁকা খেয়ে প্রেমিক যখন হয়ে যায় দেবদাস, সময় কায়দা ঠিকই পায়, নিজের হাতে নিয়ে এসে বড় একখান বাস। তা ভাই আপনারা এখানে কেন?
ও একটু পরে এদিক দিয়ে যাবে, তাকে দেখার জন্য বসে আছি।
হবু বউ মানে আংটি পরেছে নাকি এখনো বিয়ের ডেট হয়নি?
আরে তেমন কিছু না, ভবিষ্যতে হইবে।
কবে খাবো দই সে কথা আজকে আবার কই। দেখেন ভাই, আব্বা হতে গিয়ে আবার মামা হতে যাইয়েন না। তা ভাই আপনি এখানে কিসের জন্য?
না ভাই, ওই যে আমার ভালোবাসার মানুষ ওই প্রাইভেট পড়তে গেছে, যে একটু পরে দিক দিয়ে যাইবে, তো তারই এক নজর দেখার জন্য বসে গেছি।
আরে ভালোবাসা, বাস যখন যাবা তখন ঠিকই বুঝবা কোনটা ভালো আর কোনটা বাসা। তা ভাই আপনি এখানে কিসের জন্য?
ও ভাই কি আর বলি, ওই আমার ওই একের লাইন মানে সিজন মিজন চলতেছে, তো ফেলছি গেলা গেলা ভাব না গেলার অভাব। ওই আমার ওই গার্লফ্রেন্ড এদিকে গেছে, আসবে আর কি, একটু একটু নজর দেখি, মানে এক মিনিট না দেখলে মনে হয় ষাট পঁয়ষট্টি বছর দেখিনি, তার জন্য আর কি একটু বসে আছি আর কি।
আহা আরে ভালোবাসা, এক মিনিট না দেখলে মনে হয় ষাট পঁয়ষট্টি বছর দেখেনি, এমন অবস্থা। আপনার বাপের বয়সে তো মনে হয় ষাট পঁয়ষট্টি বছর হয়নি। তা ভাই ওই সিগন্যাল টিগন্যাল দিছে, তোপ দিয়েছেন, গেলা গেলা অবস্থা, না গেলার অবস্থা বুঝেন নাই। তা আপনার ওই প্রেমিকার নাম কি?
কি আর বলবো, শরম লাগে, লজ্জা টজ্জা লাগে। তা আপনি বড় ভাই যেহেতু শুনতে চাপলেন, না বলে আর পারি না। তো হচ্ছে ভাই এই যে যার জন্য এখানে বসে আছি তার নাম হচ্ছে যে এই যে মিম। তা আমি ভাবতেছি যে বিয়ের পর তাকে ডিম বলে ডাকবো।
মিমকে বিয়ে করে আবার ভালোবেসে ডিম বলে ডাকবেন? তা ওই দেখেন আবার রাগে মেগে যায়, ওই ঝাঁটার ওই বাড়ি আর খুঁটে আবার মাথায় আবার ঢিল যেন না মারে।
আরে না, মিমকে এখন ডিম বললে রাগ হবে না, কারণ দশ টাকার ডিম এখন ষোলো টাকায় হয়েছে।
তাও ঠিক, আপনি মূল্যবান জিনিসের নাম দিয়েছেন, কোনো ফকিরনি মার্কা নাম টাম দেননি। তা ভাই ওই আপনি যার জন্য বসে আছেন ওই প্রেমিকার ওই নাম কি?
তো ভাই আপনি তো বড় ভাই, আজকে হলেও বলা লাগবে, কালকে হলেও বলা লাগবে। তো আপনি যেহেতু শুনতে চাইছেন, আমার প্রেমিকার নাম হলো মুসাম্মদ মিম খাতুন।
তা ভাই ওই ওদের ওদের দুইজনকার প্রেমিকার নাম তো ওই বললো, তা ওই আপনার ওই হবু হবু বউ এদিক দিয়ে নাকি গেছে আসবে, তা ওই আপনার ওই হবু বউয়ের নাম কি?
ভাই আমার ওই হবু বউয়ের নাম হচ্ছে অ্যাঞ্জেল মিম, ওই ফেসবুকে পরিচয়।
মিম ডিম, মিম খাতুন, অ্যাঞ্জেল মিম। তা ভাই ওই একই রকম নামগুলো লাগতেছে না, বিষয়টা কেমন হয়ে যাচ্ছে না? তা ভাই ওই আপনার ওই তিনজনকার প্রেমিকা ওই একজনে নাকি?
ওই না ভাই, ওই তাই তো, ওই তিনজনকার প্রেমিকার নাম তো ওই একই মনে হচ্ছে।